হ্যালো বন্ধুরা, আমি শিখা বলছি। আজ আমি রান্না করব তেলাপিয়া মাছ। এর জন্য আমি নিয়ে নিলাম সজনে ডাঁটা আর দুটো আলু। মশলার মধ্যে নিয়ে নিচ্ছি জিরের গুঁড়ো, পেঁয়াজ বাটা, সর্ষে পেস্ট আর নিয়ে নিলাম এখানে পেঁয়াজ কুচি। সজনেটা একটু কেটে নিলাম আঁশ ছাড়িয়ে, আর পাতলা করে আলু কেটে নিয়েছি, আর নিয়ে নিলাম একটা টমেটো। এখানে মাছগুলোকে ধুয়ে নিয়েছি। মাছে পরিমাণ মতো নুন আর হলুদ দিয়ে ভালো করে মেখে নিচ্ছি। ভাজার সময় মাছে নুন হলুদের পরিমাণটা ঠিক রাখবেন, তাতে মাছ ভাজাটা ভালো হয় আর মাছের ঝোলটাও তখন খেতে ভালো লাগে। তেল গরম হয়ে গেছে, এবার আমি মাছগুলোকে ভেজে নিচ্ছি। মাছগুলোকে আমি একটু লাল করে ভেজে নিলাম। সব মাছ আমার ভাজা হয়ে গেছে। মাছ ভাজার তেলেই আবার কিছুটা তেল ঢেলে দিলাম। এই তেলেই কিন্তু আমি রান্নাটা কমপ্লিট করছি। এবার আমি জিরে ফোড়ন দিলাম। জিরেটা যখন একটু ভেজে আসলো তখন দিয়ে দিলাম আমি পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা দিয়ে একটু ভেজে নিলাম।
পেঁয়াজটা একটু ভেজে এলেই আমি দিয়ে দিচ্ছি এখন আলুগুলো। আলুগুলো আমি একটু ভেজে নেব।
আলুগুলো যখন ভেজে গেল, একটু লালচে ভাব হয়ে এসছে, নরমও হলো, তখন আমি দিয়ে দিচ্ছি এখানে পেঁয়াজ বাটা আর জিরে বাটাটা দিয়ে আমি একটু মশলাটা কষে নিচ্ছি। পেঁয়াজ আর জিরেটা কষতে কষতে আমি এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতন হলুদ,
দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা চেরা।
এবার দিয়ে দিচ্ছি আমি কাঁচা লঙ্কা চেরা। এখানে কাঁচা লঙ্কা চেরা দিয়ে রান্নাটা হবে, শুকনো লঙ্কা দিয়ে নয়। কাঁচা লঙ্কা দিলে সেন্টটা ভালো আসবে, খেতেও ভালো লাগবে। এবার আমি দিয়ে দিচ্ছি সজনে ডাঁটা। গরমকাল পড়েই গেছে, গরম তো পড়ে গেছে, আর এই সময় যদি একটু সজনে ডাঁটা দিয়ে মাছের ঝোল হয় পাতলা করে, ভীষণ ভালো লাগে খেতে। সজনে ডাঁটা দিয়ে কষতে কষতে এবার আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতন নুন। নুনটা কিন্তু আমি আগে দিইনি, এখনই দিচ্ছি। এবার আমি দিয়ে দিচ্ছি ভিজিয়ে রাখা সর্ষেটা। সর্ষে পেস্টটা দিয়ে কিন্তু আমি বেশিক্ষণ নাড়াচাড়া করব না। জল দিয়ে আমি সর্ষে পেস্টটা দিয়েছি কিন্তু। এরপর আমি দিয়ে দিচ্ছি টমেটো কুচিটা। টমেটোটা দিয়ে কিন্তু আমি বেশিক্ষণ রাখবো না, যেহেতু এখানে সর্ষে দেওয়া হয়েছে, বেশিক্ষণ রাখলে তিতো হয়ে যাবে। তাই এটাকে সর্ষের পেস্টটা যেন সুন্দর একটা ফ্লেভার আসে তার জন্য আমি তাড়াতাড়ি জল দিয়ে দিলাম।
আমি এবার জল দিয়ে দিচ্ছি। খুব একটা বেশি কিন্তু জল দেবো না, কারণ খুব একটা ঝোল হবে না, একটু গামাখা ব্যাপার থাকবে, সেই পরিমাণেই জল দিচ্ছি। আপনারা চাইলে বেশি দিতে পারেন, কিন্তু বেশি দিলে খুব একটা ভালো লাগবে না খেতে। গামাখা ব্যাপার হলেই এটা ভীষণ ভালো লাগবে খেতে। এবার আমি দিয়ে দিচ্ছি মাছ। মাছটা দিয়ে আমি কিছুক্ষণ ফুটতে দেবো।
মাছটা দেওয়ার পর এবার আমি 1 মিনিটের জন্য ঢেকে দিচ্ছি। 1 মিনিট হয়ে গেছে, ঢাকনাটা তুলে দিলাম। আমার তেলাপিয়া মাছের ঝোল সজনে ডাঁটা দিয়ে রেডি। আমি অন্য একটা পাত্রে এবার ঢেলে নিচ্ছি। যারা একটু খেতে ভালোবাসেন আর যারা একটু খাবার রসিক, তারা একই জিনিস বিভিন্নভাবে রান্না করে খেতে ভালোবাসেন। তো আর দেরি কেন, এভাবে একটু সজনে ডাঁটা দিয়ে একবার রান্না করে খেয়েই দেখুন, অসাধারণ লাগে খেতে।